আর এই সেই ভাবি দেখতে পাচ্ছেন যাকে নিয়ে আমি নিয়ে এসেছিলাম। আর অনেক আজকে আমি যাইতেছি বাড়ি, আর আমি আজকে রাজশাহী ছেড়ে নিজের বাসা যাচ্ছি। আর অনেকে জানেন যে আমি নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমি রাজশাহী এসেছিলাম। তো এখানে অনেক দিন থাকলাম, তো এখন মন টন ফ্রেশ করার জন্য আমাকে গ্রামের বাড়ি যেতে হবে, কারণ অনেক মিস করছি তাদেরকে যাদের সাথে আমি প্রতিনিয়ত ঘুরতাম ফিরতাম। তো এর জন্যেই আমার বাসা যাওয়া। তো দেখতে থাকেন আমি কিভাবে বাসা যাই। আর এই ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, সাথে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ হলে অবশ্যই ফলো করে দিন। আর আমিও কিন্তু রাজশাহী মিস করবো গাইজ, কারণ আমি অনেকদিন ছিলাম এখানে। তো কাজল ভাইরা কিন্তু এখন বাইরে গেল, আর আমাকে একাই যেতে হবে এইখান থেকে। আর আরেকটা কিন্তু ভাই দাঁড়িয়ে আছে যে কিনা আমাকে হেল্প করবো এখান থেকে। তো যাই হোক, অনেক ভালো লাগলো। আর আমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবো রাজশাহী, কারণ আপনারা তো জানেন যে আমার নিজের স্বপ্ন পূরণ করতে হবে এই জায়গাতে, আর আমাকে কিছু করে দেখাতে হবে, কারণ মানুষ অনেক কথা বলেছিল যেগুলা দেখানোর বাকি আছে এখনো। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য যেন আমি কিছু করতে পারি সামনে, আর আপনাদের কাছে দোয়া চাই সবসময় যেন আমি ভালো কিছু করতে পারি। তো চলেন বাইরে কি কি করি এইটা দেখার বিষয়। আর এই সেই ভাবি দেখতে পাচ্ছেন যাকে নিয়ে আমি নিয়ে এসেছিলাম। আর অনেকেই বলবে যে এটা কে হয় কে হয়, এর জন্য ব্লগে আনা তাকে। ভাই বলে দেন আপনি কিছু।
আমি কাজল পিকের ওয়াইফ, ওর ভাবি, আর এটা আমার ছোট ভাই প্লাস দেবর, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ এখন কথা হচ্ছে যে কেউ মানে কিছু ভাববেন না, আমি জানি ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, অনেক ট্রেন্ডিং এ উঠে গিয়েছে, তো অবশ্যই খারাপ মাইন্ডে নেবেন না কেউ। আর এটা হচ্ছে আমার ভাবি, আর ভাবি বিদায় দিবে, এখন আমি চলে যাব নিজের বাসা, আমি আবার আসবো, চিন্তা করেন না।
অবশ্যই সাবধানে যাও, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, তো থাকেন ভাবি, আর আমার জন্য আরেকজন ওয়েট করছে, তো চলেন ওইখানে যাই তাড়াতাড়ি।
আল্লাহ হাফেজ।
সকাল সকাল কাজল ভাইয়েরা কিন্তু বাইরে চলে গিয়েছে ভিডিও বানাতে, আর আমি কিন্তু এখন বাসায় যাব। তারা বলল যে তুমি দেখে শুনে বাসায় চলে যাবা, তো ভাবিকে বিদায় দিয়ে দিলাম। আর ভাইয়েরা তো বাইরে গিয়েছে, তো চলেন গাড়িতে উঠি তাড়াতাড়ি। আমরা রাজশাহীর এখান থেকে রেলগেট পর্যন্ত একটা গাড়ি নিয়ে নিলাম। এখান থেকে আমরা রেলগেটের কাছে যাব, তারপরে আমরা চাঁপাইনবাবগঞ্জের ওইখানে চলে যাব। আর রাজশাহী শহরটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জায়গাগুলা রাস্তাগুলা। তো যাই হোক, এগুলাকে অনেক মিস করবো। তো কিছুদিনের জন্য বাসা যাইতেছি, আবার চলে আসবো। এইখান থেকে যেতে মোট দশ মিনিট লাগবে সময় রেলগেটের ওইখানে পৌঁছিতে। তো ওইখান থেকে চাঁপাইনবাবগঞ্জের বাস পাবো, তো ওইখান থেকে চড়ে নিব চাঁপাইনবাবগঞ্জের বাসে। বলতে বলতে আমরা কিন্তু রেলগেটের এখানে চলে এসেছি, আর এইটাই কিন্তু রেলগেট। তো এইখান থেকে কিন্তু বাস পাওয়া যাবে। তো এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, তাড়াতাড়ি চলেন ওইখানে। আমি রিক্সা থেকে নামতে না নামতে আমার ব্যাগ নিয়ে চলে আসছে বাসে চড়ানোর জন্য, বলতেছে চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ যাবেন। তো এরা হচ্ছে এইরকম মানুষ। আমরা কিন্তু বাসে উঠে গিয়েছি, আর অনেকক্ষণ ধরেই কিন্তু বসে আছি। তো অনেক পথ জার্নি করতে হবে এইখান থেকে এক ঘন্টা। তো এই এক ঘন্টা কি করব মানে বুঝতে পারতেছি না। তো আমার কিন্তু অনেক ঘুম পাচ্ছে, তো ঘুম চলে যাবো এখন। মানে প্রায় এক ঘন্টা বসে থাকতে হবে, আবার ওইখান থেকে শিবগঞ্জ যেতে হবে চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এইরকম করতে করতে আমাদের <clears throat> অনেক সময় লাগবে, প্রায় তিন ঘন্টা লাগবে আমাদের বাসা যেতে। তো আমি আর লেট করবো না, তাড়াতাড়ি এইখান থেকে যাই, তারপরে দেখা যাবে, আল্লাহ ভরসা। প্রায় এক ঘন্টা বসে থাকার পর কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জে চলে এসেছি। তো এখন আমরা এইখান থেকে নেমে যাব। আর এইখান থেকে কিন্তু আমাদেরকে অনেক কিছু কিনতে হবে, কারণ আমার বোন, ছোট বোন আছে, তো সে বলতেছে ভাই আমার জন্য কিছু নিয়ে আসবেন। তো এইখানে কিছু নিব। আর এইটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো এখন এইখান থেকে আমরা শিবগঞ্জে যাব। চাঁপাইনবাবগঞ্জে মিষ্টির দোকানে চলে আসলাম, এটাই সে মিষ্টির দোকান। তো এই দোকানদার কিন্তু আমার ফ্যান, যারা কিন্তু আমার ভিডিও দেখে। তো এইখানে কিন্তু আমি মিষ্টি কিনে নিলাম, কারণ আমাকে বলেছে যে ভাইয়া কিছু নিয়ে আসবেন। তো আমি আর কি করব, তো এইখানে আমার ভালোবাসার মানুষের দোকানের কাছ থেকে কিনে নিলাম। মিষ্টি কিনে সামনে সিএনজি ছিল, তো এইখানে বসে যাব, তো তাড়াতাড়ি যেতে হবে। এইভাবে করতে করতে এক ঘন্টা পর কিন্তু আমরা নেমে গেলাম শিবগঞ্জ বাজারে। তো এই সেই শিবগঞ্জ বাজার। তো এখন এইখান থেকে আমাদের যেতে হবে তাড়াতাড়ি। এইখানে বেশি লেট করবো না, কারণ দুপুর হয়ে গিয়েছে আর অনেক খিদা লেগে গেছে। তো তাড়াতাড়ি যাই এখান থেকে।
এখন নামলাম আর আজান দিচ্ছে, পুরা ফিল্ড ফাঁকা। তো একটা বেজে গিয়েছে, দশটার দিকে উঠেছিলাম গাড়িতে। এখন বাসায় যাই, আর বেশি লেট করবো না, অনেক ক্লান্ত হয়ে গেছি, ঘুম আসছে অনেক, রাতে ঘুমাতে পারি নাই দাঁত ব্যথার জন্য। তো যাই হোক দেখেন আর আমার ভাইয়ের রিয়াকশনগুলো দেখাবো, চলেন। এইখান থেকে আমি তারপরের দিন শেষ করে দিয়েছিলাম, আর এখন কিন্তু পরের দিন তার। আর এখন আমরা যাচ্ছি টিকটক করতে, ভিডিও করব কিছু। তো যাই হোক, ভিডিও করা শেষ হলে আমরা আবার চলে আসবো। তো আমার জন্য দাঁড়িয়ে আছে, দেখবেন, সমস্যা নাই। তো চলেন দেখাই, এই যে দাঁড়িয়ে আছে তারা আমার জন্যে।
তারপরের দিন কিন্তু এটা, তো আমরা এখন এইখানে চলে এসেছি সবাই মিলে। তো এগুলো আমাকে ডেকেছে, তারা টিকটক করবে আমার সাথে। তো আমি বাড়িতে থাকলে অনেক জায়গা ঘুরি, অনেক ছেলেদের সাথে চলাফেরা করি। তো রাজশাহীতে এসে এরকম মানে চিনার পরিচয় হয় নাই এখনও ভালো করে। তো যাই হোক, ভালো লাগছে এখন। তো আমরা সবাই মিলে এখানে চলে আসলাম, কিছু টিকটক বানাবো এর জন্যে। তো বেশি আর ভিডিওটা বড় করব না। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো আল্লাহ হাফেজ।